আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা, হে আমার জেলা সে। এই যে একজন মা তার সন্তানকে পড়াইতে পড়াইতে যাচ্ছে ভ্যানে। আমি এখন যে জায়গাটাতে আছি এটা হচ্ছে যশোর মাগুরা হাইওয়ের শতখালী এলাকা। মাথার উপরে প্রচুর খই বাবলা গাছ, এগুলো সম্ভবত পাড়া হয়ে গেছে। আমি যশোর মাগুরা অনেক দিন ধরে যাতায়াত করি। এই গাছগুলো আসলে কোন সময় এখান থেকে খইগুলো পাড়ে আমার জানা নাই। আমার খুব ইচ্ছা ছিল একবার এখান থেকে খই খাওয়ার, বাট উপর দিকে তাকিয়ে দেখতেছি সবই প্রায় ফাঁকা। সামনে দেখতে পাচ্ছি আমার একটা চাস্তো ভাই, চাস্তো ভাই বললাম এই কারণে, হচ্ছে এনএস রাইড করতেছে। যদিও আমারটা পুরাতন মডেলের, ওদেরটা নতুন মডেল। দুইজন একজনের হেলমেট নাই, লুকিং গ্লাস নাই, বিশাল একটা ব্যাপার, একদম সেই উড়াধুরা রাইডার। এখানে সুন্দর একটা প্রাইমারি স্কুল, সাথেই অনেক বড় একটা খেলার মাঠ। এই যে একজন মা তার সন্তানকে পড়াইতে পড়াইতে যাচ্ছে ভ্যানে, হয়তোবা পরীক্ষা দিয়ে আসতেছে, প্রশ্নের উত্তর মিলাচ্ছে। জেলা সেরা জেলা, জেলা মাগুরা, হে আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা, হে আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা, হে আমার জেলা সে। কিছুদিন আগে এই যে মাগুরা যে মঘিরঢাল এলাকা, এইখানের পাশে যে মাঠগুলো, এখান থেকে ধান কাটা হয়েছে এবং মাগুরার একটা পেজ থেকে দেখতাম যে এই ধান কাটার ভিডিও, সাথে এই গানটা, আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা।
আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা।
তো এইখান দিয়ে যাইতে যাইতে আমারও ওই গানটাই বাজতেছিল মনের মধ্যে, তাই গেয়ে ফেললাম। এখানে ছোট্ট একটা চায়ের দোকান, অনেকে বিরতি দিয়ে দিয়ে চা খাচ্ছে, ব্যাপারটা সুন্দর। ধান কাটা সব শেষ হয়ে গেছে, নাহলে আমিও একটু ভিডিও করে ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা এটা লাগাই দিতাম। এই জায়গাটা এখনও ফাঁকা আছে, বাট কিছুদিনের মধ্যে এইসব জায়গায় লোকালয়ে ভরে যাবে। যেমন এই রাস্তাটা একদমই ফাঁকা ছিল, দেখা যাচ্ছে কয়েকটা বাড়িঘর হয়ে গেছে নতুন নতুন, এবং আস্তে আস্তে বাড়িঘর হইতে হইতে এদিক দিয়েও বাড়িঘরে ভরে যাবে। আমার জেলা সেরা জেলা, জেলা মাগুরা, হে।